নমস্কার বন্ধুরা, অনেক দিন পরেই আমি ভিডিও দিলাম। বেশ অনেক দিনই ভিডিও করা হয়নি। তা গোপালের জামা করছি, একজন করতে দিয়েছে, অনেক দিনই আমাকে এই জামাটা করতে দিয়েছে, করা হয়নি, তাই তোমাদের সামনে ভিডিও করে আমি জামাটা বানাবো। এই একটা ছোট্ট গোপালের, আমাদের মন্দিরের ছোট্ট গোপালের জামা করেছি। তা সেম এরকম প্যাটার্নে ওর পছন্দ হয়েছে, আমাদের মন্দিরের ঠাকুরটা পরানো ছিল এই জামাটা, তা পছন্দ হয়েছে যে আমাকে এরকম বানিয়ে দাও, এর থেকে একটু বড় বানিয়ে দাও, তাই আমি এই জামাটা বানাচ্ছি। হ্যাঁ, প্রথমে তো না কুরুশ বানালে প্রথমে নাট বানাতেই হয়, তারপরে চেন করব, তিরিশটা চেন করবো। হ্যাঁ, তিরিশটা চেন করো, এইভাবে তিরিশটা চেন করো। আমি তিরিশটা চেন আমার হয়ে গেছে, তিরিশটা চেন হয়ে গেছে। আমি আটকাবো না, আটকালেও অন্য পঞ্চু করা যায়, পঞ্চু করবো না, ফ্রক ফ্রক প্যাটার্নের গোপালের জামা করবে। হ্যাঁ, পিছনটা একটু খোলা থাকবে। এবারে তিনটে চেন ফেলে চার নম্বর চেনে ডবল ক্রুশ করব। তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর চার নম্বর চেনে একটা ডবল, দুটো ডবল ক্রুশ হলো। এই প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করবো এই লাইনে, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করো। তাহলে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করে নাও। দেখো আমি করে নিচ্ছি, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করে নিচ্ছি। এরপর আবার সেকেন্ড লাইনে তিনটে চেন করবো, তিনটে চেন করে প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ করবো, হ্যাঁ, ডবল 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 ক্রুশ, কেমন দুটো করে ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রুশ। তা তোমরা করো, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, এইভাবে করো। দেখো দুটো করে ডবল ক্রুশ করেছে বলে কি সুন্দর বেঁকে গেল, সেই গলার গলার কলাটার মতো হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে। এবার উল্টো কেটে দেবো, কেটে এবার এটাকে আমি দুটো হাত করতে হবে, আর পিছন দিকটা খোলা করে সেই শেপে অন্য কালার উল দিয়ে আমি জয়েন করব। এখানে পিছনটা খোলা থাকবে, আর এখানে দশটা চেন নেবো, এদিকে দশটা চেন, এই দশটা চেনে হাত করব, দশটা চেন করব। দশটা চেন করছি, দশটা চেন করে এদিকে পাঁচ, এদিকে পাঁচ, মোট দশটা চেন টোটাল। এবার দুটোকে এক করে আমি রানি কালার উল দিয়ে, অন্য যে কোনো কালার উল দিয়ে এখানে রানি দিচ্ছি, রানি কালার উল দিয়ে আটকাবো। এই আটকে আটকিয়েছি, যেমন এতটা বানানো হয়ে গেলো, তখন আটকিয়ে প্রত্যেকে একটা করে ডবল ক্রোশ করেছি। আবার আবার এইদিকে হাতে, এইদিকে হাতাতে চলে এসেছি, একটা করে ডবল আটকিয়ে একটা করে ডবল ক্রোশ করেছি। হ্যাঁ, এবার আবার দুটোকে এক করে এখানে আটকে দিলাম, এদিকে পাঁচ এদিকে পাঁচ, দশটা চেন হাত হাত হচ্ছে। তারপরে এই এই পিছনে এইটুকু নেবো, ডবল ক্রোশ করে নেবো, একটা করে ডবল ক্রোশ হচ্ছে এটা। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানা বলবে, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দেবো। আবার তিনটে চেন দিয়ে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ করতে হবে। সেকেন্ড লাইনটা প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ করতে হবে। দেখো এভাবে একদম একটা করে ডবল ক্রোশ করছি একদম এই অবধি, পুরোটাকে কভার করলো একটা করে, শুধু একটা করে ডবল ক্রোশ। তো দুদিকে দুটো হাত হয়ে গেল, পুরো ফ্রক হয়ে গেল ফ্রক। হ্যাঁ, দু লাইন হয়ে গেল। এবার তিন লাইনে শুধু একটা করে ডবল ক্রোশ করছে, দু লাইনটাও একটা করে ডবল ক্রোশ হবে, আর তিন লাইনে এটাকে দুটো করে ডবল ক্রোশ হবে, তাহলে আরও ঘের হয়ে যাবে। একটা করে ডবল ক্রোশ করছে, দু লাইন হয়ে গেল। এবার তিন লাইন যে করবো, দেখো এবার তিন লাইন হচ্ছে, রানিটা, রানির তিন লাইন বলছি, তিন লাইনে কিন্তু প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রোশ করবে।
তোমার বুঝলে পলিসিটা পুরো।
থার্ড লাইনে প্রত্যেক গ্যাপে ডবল করে দুটো করে ডবল ক্রোশ করবেন, তাহলে অনেকটা ঘের হবে। প্রত্যেকে মানে আর আটকে নেবো, পিছনটা আটকে নেবো, দুটোকে এক করে আটকে নেবো, পিছনে যে খোলা করছিলাম ওটা আটকে নেবো, আটকে দুটো করে ডবল ক্রোশ, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রোশ।
এই যে আটকে নিলাম, পিছনটা আটকে নিয়েছি, আটকে দুটো করে ডবল ক্রোশ করছে। করো তাহলে তোমরা। দেখো দুটো করে ডবল ক্রোশ করেছি, কতটা ঘের হয়ে গেল। তিন লাইনে ডবল ডবল করেছে, কতটা ঘের হয়ে গেল দেখো। দেখো পুরো ফ্রক হয়ে গেল। এরপরে আর দু লাইন করলেই কমপ্লিট হয়ে যাবে। এক লাইন মানে রিপ করবো আর কি, দু লাইন রিপ করবো, কমপ্লিট হয়ে গেল ফ্রকটা। এবার দু লাইন রিপ করলেই গোপালের জামাটা কমপ্লিট হয়ে যাবে। রিপটা হচ্ছে তিনটে চেন করব, তিনটে মানে এখানে পাঁচটা, শুরুতে পাঁচটা চেন করছি না, পাঁচটা ছটা চেন করলাম, ছটা চেন করে তারপরে দুটো গ্যাপ করে তারপরে ডবল ক্রোশ করলাম। আবার দেখো তিনটে চেন করব, তিনটে চেন করে একটা গ্যাপ বা একটা গ্যাপ দেবো, হ্যাঁ, তারপরের গ্যাপে একটা ডবল ক্রোশ, আবার তিনটে চেন, তিনটে চেন, আবার একটা গ্যাপ দেবো, একটা ডবল গ্যাপ দেবো, গ্যাপ দেওয়ার পর নেক্সট গ্যাপে একটা ডবল, এইভাবে দেখো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এটা করছে, এখানে এই যে এই ডিজাইনটা করছে। তাহলে তিন একটা ডবল ক্রোশ করছে, তিনটে চেন করছে, আর একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে আবার একটা ডবল ক্রোশ তুলছে। এটা হলো। এরপরে এবার শেষ লাইনটা কী করবো দেখো, খুবই সহজ। দেখো এই এই যে কোনো এই যে গ্যাপগুলোতে মানে বড় বড় গ্যাপ করলাম, ওই গ্যাপে আটটা করে ডবল ক্রোশ করবো, একটা একটা গ্যাপে আটটা ডবল ক্রোশ করবো, আর তার আর নেক্সট গ্যাপে একটা হাফ লং করবো, আবার নেক্সট গ্যাপে আটটা ডবল ক্রোশ করবো, আবার নেক্সট গ্যাপে একটা হাফ লং করবো। এইভাবে রিপের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, একটা গ্যাপে আটটা ডবল ক্রোশ, আর তারপর নেক্সট গ্যাপে একটা হাফ লং, হুম, আবার একটা গ্যাপে হাফ আটটা ডবল ক্রোশ, আবার একটা গ্যাপে হাফ লং, এইভাবে একটাই আটটা ডবল ক্রোশ আর একটাতে হাফ লং করে তাহলে ডিজাইনটা খুব সুন্দর হয়। এইভাবে পুরো।